সালাম আলাইকুম। আজকে থেকে আমরা আহ, অগ্রদূত যে বাংলা বইটা আছে ওই বইয়ের হচ্ছে কি আমরা এক একটা একটা টপিক হচ্ছে গিয়ে এই প্লেলিস্টে আপলোড আপলোড করব। তো আমরা হচ্ছে এই পড়াগুলো হচ্ছে দাগায় দাগায় পড়বো। তো আপনারা চাইলে হচ্ছে আমার সাথে ভিডিওগুলো পডকাস্টের মতো করে শুনতে পারেন। আহ, আমরা প্রথম ভিডিওতে হচ্ছে আমরা বাংলা সাহিত্যের প্রাচীন যুগ নিয়ে কথা বলবো। প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। এর ভাষা বিষয়বস্তু দুর্বোধ্য এবং কবিরা ছিলেন বৌদ্ধ সাধক। তার মানে বাংলা সাহিত্যের একমাত্র আদি নিদর্শন চর্যাপদ এবং এই এগুলো রচনা করেন হচ্ছে বৌদ্ধ সাধকেরা। এই চর্যাপদের যে গান বা কবিতাগুলো আছে এগুলোতে মূলত বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা বলা হয়েছে। সাহিত্য, এই সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য হলো গোষ্ঠীকেন্দ্রিকতা ও ধর্ম নির্ভরতা। আমরা জানি হচ্ছে কি আহ, এক একটা যুগের সাহিত্যের এক একটা ধরন আছে, এক একটা আহ, প্রধান বৈশিষ্ট্য আছে। আর এই যুগের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গোষ্ঠীকেন্দ্রিকতা ও ধর্মনির্ভরতা, গোষ্ঠীকেন্দ্রিকতা ও ধর্মনির্ভরতা। ধর্মের বিষয়টি সমাজ জীবনের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রিত করছে, তাই সাহিত্যে ধর্মের কথা বড় করে দেখা দিয়েছে। আচ্ছা, এখানে প্রাচীনকালের সময় বিভাগ নিয়ে হচ্ছে দুইজনের, দুজন মনীষী, দুইজন মতামত, দুই ধরনের মতামত আছে। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে যে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো, আর হচ্ছে সুনীতি কুমারের মতে হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো, আর ডক্টর সুকুমার সেনের মতে হচ্ছে নয়শো থেকে তেরোশো পঞ্চাশ। অর্থাৎ সুনীতি কুমার কি করছে, এখানে যে অন্ধকার যুগটা আছে অন্ধকার যুগটা সহ ইনক্লুড করছে। আহ এখানে সাতাশতম বিসিএস, একুশতম বিসিএস, সতেরোতম বিসিএস এর লিখিত একটা কোশ্চেন আসছিল, চর্যা বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি? চর্যা, চর্য বিনিশ্চয় বা চর্যাগীতি কোষ বা চর্যাগীতি বা চর্যাপদ। এগুলো হচ্ছে চর্যাপদের বিভিন্ন নাম। আহ চর্যাপদ কি ও এরা এগুলো কারা এগুলো রচনা করেন? চর্যাপদ গানের সংকলন, এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে, চর্যাপদ গানের কিসের সংকলন? গানের সংকলন বা সাধন সঙ্গীত, যা বৌদ্ধ ধর্মের সহজিয়াগণ রচনা করেন। বৌদ্ধ ধর্মের সহজিয়াগণ রচনা করেন। সহজান যারা ছিলেন তারা তাদেরকে সহজিয়া বলে। এতে বিদিত হয়েছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। চর্যা চর্যা বিনিশ্চয় বা এই গানের সংকলন বা সাধন সঙ্গীতের সাহায্যে কোনটি চর্য, অর্থাৎ কোনটি আচরণীয় কোনটি অনাচরণীয় তা নির্ণয় করা যেতে পারে। অর্থাৎ বৌদ্ধ ধর্মে কোনটি করা যাবে কোনটি করা যাবে না, এই ধরনের যে আহ, তত্ত্ব কথা বা এই ধরনের যে কথাগুলো বাণীগুলো আছে এগুলো মূলত চর্যাপদ। আচ্ছা, চর্যাপদে নেপালে পাওয়ার কারণ ছিল হচ্ছে মূলত আহ, চর্যাপদের রচয়িতারা বৌদ্ধ বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। তো বারোশো চার সালে যখন হচ্ছে গিয়ে আহ, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন, তখন হচ্ছে বৌদ্ধ পণ্ডিতগণ তাদের প্রাণের ভয়ে হচ্ছে গিয়ে আহ, পুঁথিপত্র নিয়ে নেপাল, ভুটান, তিব্বতের দিকে পালিয়ে যান। এই কারণে চর্যাপদ নেপালে পাওয়া যায়। আর চর্যাপদ আবিষ্কার করেন আমরা জানি হচ্ছে আহ, হরপ্রসাদ শাস্ত্রী। আর এই হরপ্রসাদ শাস্ত্রী হচ্ছে রাজেন্দ্রলাল মিত্রের আঠারোশো বিরাশি সালে আহ Sanskrit Buddhist literature English in Nepal এই এরকম একটা গ্রন্থে হচ্ছে যে রাজেন্দ্রলাল মিত্র হচ্ছে গিয়ে আহ, কিছু বইয়ের নাম রেফারেন্স দিয়েছেন, ওইখান থেকে হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রতিষ্ঠাকালীন বিভাগীয় প্রধান মহামহোপাধ্যায়, এটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি। তিনি তৃতীয়বারের মতো তৃতীয়বার মতো তিনবার তিনি নেপাল গেছেন। প্রথমবার গেছে হচ্ছে আঠারোশো সাতানব্বই সালে, দ্বিতীয়বার আঠারোশো আটানব্বই সালে এবং থার্ড টার্ম হচ্ছে উনিশশো সাত সালে। তখন হচ্ছে তিনি চর্যাপদ আবিষ্কার করেন। নেপালের রাজদরবারে গ্রন্থাগারে নতুন কিছু পুঁথির সন্ধান পান। আর এই চর্যা, এখানে একটা এমসিকিউ আসতে পারে যে চর্যাপদের সাথে সাথে আর কোন বইগুলা আবিষ্কৃত হয়েছে। ডাকার্ণব, সরহপদের দোহা ও কৃষ্ণপদের দোহা, এই বইগুলো হচ্ছে কি চর্যাপদের সাথে পাওয়া গেছে। এর মধ্যে চর্যাপদ বাংলা ভাষা এবং বাকি তিনটি অপবংশ অপভ্রংশ ভাষায় রচিত। উনিশশো পনেরো সালে হরপ্রসাদ শাস্ত্রী এশিয়াটিক সোসাইটি থেকে নেপাল থেকে প্রাপ্ত তালপাতার পুঁথির একটি তালিকা, a catalogue of palm leaf and selected paper M S S belonging to the Durbar Library Nepal নামে প্রকাশ করেন। পরবর্তীতে এটি তার সম্পাদনায় উনিশশো ষোলো সালে উনিশশো ষোলো সালে বা বাংলা তেরোশো তেইশ সালে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। তার মানে আমরা বুঝতে চাচ্ছি কি কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো সালে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। চর্যাপদ আবিষ্কৃত হচ্ছে নেপালের রাজদরবার থেকে, এটা আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে। আর চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী, এটা আমরা জানি। আর তার উপাধি হচ্ছে মহামহোপাধ্যায়। আর চর্যাপদ এটা সেম কোশ্চেন। আর চর্যাপদের সাথে হচ্ছে কি এখানে তিনটা বইয়ের নাম আছে, ডাকার্ণব, সরপদের দোহা ও কৃষ্ণপদের দোহা, এগুলো হচ্ছে কি পাওয়া গেছে। চর্যাপদ রচিত হয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মধ্যে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে, আর সুনীতি কুমারের মধ্যে নয়শো পঞ্চাশ। ওই যে যোগ বিভাগটা, যোগ বিভাগটা হচ্ছে চর্যাপদের রচনাকালে হিসেবে ধরতে পারেন। আর চর্যাপদ রচনার সময় কোন রাজারা ক্ষমতা ছিল? চর্যাপদ রচনার সময় পাল রাজারা ক্ষমতা ছিলেন, তারা প্রায় চারশত বছর বাংলা শাসন করছে। চর্যাপদের পদকর্তা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতো হচ্ছে তেইশ জন, আর সুকুমার সেনের মতো হচ্ছে চব্বিশ জন। আর কবিদের নামগুলো একটু মনে রাখতে পারেন, এখানে এমসিকিউতে আসা হচ্ছে নিচের কোনটি কবি চর্যাপদের আহ কবি নয়, এরকম একটা কোশ্চেন আসে। তো নামগুলো জাস্ট কয়েকবার পড়লে নাম বোঝা যাবে। আজ প্রথম হচ্ছে আর্যদেব পা, কঙ্কন পা, কম্বলার পা, কাহ্নপা, কুকুরি পা, গুন্ডরি পা, চাটিল পা, জয়নন্দী পা, ঢ্যান্ডন পা, ডম্বি পা, তান্তি পা, তাড়ক পা, দারিক পা, ধর্মপা, ধর ধর্মপা, বিরূপা পা, বিনা পা, ভাদে পা, ভুসুকপা, মহিন্ডা পা, লাড়িডম্বি পা, লুই পা, সরপা, শান্তিদা, সরহপা। এখানে কুকুরি পা মহিলা। তারপরে চর্যাপদে মোট কতটি কতটি ও কয়টি পদ কতটি ও কয়টি পাওয়া গেছে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি, আর পাওয়া গেছে হচ্ছে সাড়ে ছেচল্লিশটি। সুনীতি সেনের মতো বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের মতো পদ সংখ্যা হচ্ছে একান্নটি। সুনীতি সেন সবসময় সবকিছু একটা দুটা করে বেশি ধরে, অর্থাৎ এখানে দেখবেন যে তেইশ জন বলছে হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তারপর সুকুমার সেন বলছে চব্বিশ জন, তারপর এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছে পঞ্চাশটি, সুকুমার সেন বলবে একান্নটি। আচ্ছা, কোন কোন পদ পাওয়া যায় নাই? এটা হচ্ছে তেইশ নম্বর পদের অর্ধেক, চব্বিশ, পঁচিশ, আটচল্লিশ, ঠিক আছে।
এরপরে যেসব পদ পাওয়া যায় না সেগুলোর রচয়িতা, তেইশ নম্বর পদের রচয়িতা ভুসুকপা, চব্বিশ নম্বর পদের রচয়িতা কাহ্নপা, পঁচিশ নম্বর তান্তিপা, আটচল্লিশ নম্বর কুকুরিপা। এগুলো মূলত হয়তো ইন্ডেক্স থেকে, যে আমরা সূচিপত্র থেকে ওইখান থেকে বাইর করছি কার কোনটা ছিল, কিন্তু পেজগুলো পাওয়া যায় নাই। আচ্ছা, চর্যাপদের সবচেয়ে বেশি পদের রচয়িতা করেন হচ্ছে কাহ্নপা, তিনি তেরোটি পদ রচনা করেন, সাত, নয়, দশ, বারো, তেরো, আঠারো, উনিশ, চব্বিশ। আর চব্বিশ নম্বরটা যেহেতু পাওয়া যায় নাই। আর হচ্ছে ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ। নামের শেষে পা যুক্ত করা হয়েছে মূলত যে যারা পদ রচনা করেছেন তাদের প্রত্যেকে মহাসিদ্ধ বলা হয়ে থাকে। চর্যাপদের প্রথম পদের রচয়িতা হচ্ছে লুইপা, তিনি দুইটি পদ রচনা করেন, এক এবং উনত্রিশ, এক এবং উনত্রিশ। হরপ্রসাদ শাস্ত্রীর মতে তিনি রাঢ় অঞ্চলের বাঙালি কবি হিসেবে পরিচিত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে তিনি শবরপার শিষ্য ছিলেন, অর্থাৎ শবরপা ছিলেন তার গুরু আর লুইপা ছিলেন তার শিষ্য। লুইপাকে আদি চর্যাকার হিসাবে ধরে নেওয়া হয়। চর্যাপদের প্রথম পদটি হচ্ছে কা আ তরুবর পঞ্চবিডাল চঞ্চল পিছিয়ে পৈঠকাল। চর্যাপদ কোন ছন্দে লেখা? এটা কোশ্চেনটা অনেকবার আসে, মাত্রাবৃত্ত ছন্দ। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টিকার আকারে, টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনি দত্ত। পদ্মা অর্থাৎ চর্যাপদের পদগুলো টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন মুনি দত্ত, কিন্তু তিনি এগারো নম্বর পদের কোনো ব্যাখ্যা করেন নাই। চর্যাপদের তিব্বতী অনুবাদ করেন হচ্ছে কীর্তিচন্দ্র। তিব্বতী অনুবাদ করেন, তিব্বতী ভাষা অনুবাদ করেন কীর্তিচন্দ্র। উনিশশো আটত্রিশ সালে প্রবোধচন্দ্র বাগচি এটি আবিষ্কার করেন। তাহলে কীর্তিচন্দ্র হচ্ছে চর্যাপদকে তিব্বতী ভাষায় অনুবাদ করছে, আর ওই অনুবাদের বইটা আবিষ্কার করছে প্রবোধচন্দ্র বাগচি উনিশশো আটত্রিশ সালে। আচ্ছা, অন্যান্য পদকর্তাদের যে ইয়েগুলো আছে, নাম্বার কয়জনে কয়টা করছে। ভুসুকপা, ভুসুকপা এখানে দেখা যাচ্ছে সেকেন্ড, প্রথম তো কাহ্নপা ছিল, সরহপা চারটি, তারপর হচ্ছে কুকুরিপা মহিলা কবি তিনটি, লুইপা, শবরপা, শান্তিপা দুইটি করে, আর অবশিষ্ট পদকর্তাগণ একটি করে রচনা করেন। লাড়ি ডম্বিপার নামে কোনো নাম পাওয়া গেল, তার কোনো পদ পাওয়া যায় নাই। তার মানে এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে যে হচ্ছে কোন কবির কোনো পদ পাওয়া যায় না চর্যাপদে। আচ্ছা, চর্যাপদে কয়টা প্রবাদ বাক্য আছে? চর্যাপদে ছয়টা প্রবাদ বাক্য পাওয়া গেছে। এক নাম্বার হচ্ছে আপনা মাংস হরিণা বৈরী, অর্থাৎ হরিণের মাংস তার শত্রু, ঠিক আছে। মানুষের যেরকম সম্পদ হচ্ছে তার শত্রু হয়ে যায়, তো ওরকম হরিণের হরিণের সম্পদ হচ্ছে তার মাংস, এবং এটাই হচ্ছে তার শত্রু। হাতের কাঙ্কান মাল্য উদাপন, হাতের কাঙ্কন দেখার জন্য দর্পণ প্রয়োজন না, অর্থাৎ নিজের নিজের জিনিস দেখার জন্য কোনো আরেকজনের কথা, নিজে তো জানি আমরা আমাদের জিনিসগুলো কীরকম। আর হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকারা এসে ভিড় করে। আহ দহন করা দুধকে বাটে প্রবেশ করানো যায়, অর্থাৎ যেটা একবার হয়ে গেছে এটা তার রিট্রিভ করা যায় না, ব্যাক করা যায় না। দুষ্ট করছে শূন্য গোয়ান ভালো, অন্য চাইতে অন্য চাইতে অন্য বিনষ্ট।
আচ্ছা, প্রাচীনতম আধুনিকতম চর্যাকারকে? প্রাচীনতম হচ্ছে শবরপা, এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে এটা মনে রাখবেন যে শহীদুল্লাহ স আর শবরের স, এটা এভাবে মনে রাখতে পারেন। আর এবং আধুনিকতম হচ্ছে ভুসুকপা, আধুনিকতম হচ্ছে ভুসুকপা। শবরপা, ভুসুকপা, লুইপা বাঙালি কবি হিসেবে পরিচিত, তার মানে শবরপা, ভুসুকপা এবং লুইপা বাঙালি কবি হিসেবে পরিচিত। কাহ্নপার পরিচয় দাও, এটা দশম এবং তেরোতম বিসিএস এ আসছে লিখিততে। চর্যাপদের সবচেয়ে বেশি রচয়িতা হচ্ছে পদ রচয়িতা হচ্ছে কাহ্নপা, তিনি তেরোটি পদ রচনা করেন। কাহ্নপা সহজিয়া তান্ত্রিক বৌদ্ধ যোগী, তিনি ধর্মশাস্ত্র সঙ্গীতশাস্ত্র উভয় বিষয়ে দক্ষ ছিলেন। তার পদগুলোতে নিপুণ কবিত্ব শক্তি প্রকাশের পাশাপাশি তৎকালীন সমাজচিত্র উপস্থিত হয়েছে। এটা একবার দুইবার পড়লে হয়ে যাবে। তিনি তেরোটি পদ রচনা করছেন, তিনি সবচেয়ে বেশি পদ রচয়িতা, আর তিনি হচ্ছে বৌদ্ধ সহজে তান্ত্রিক বৌদ্ধ যোগী ছিলেন। চর্যাপদের ভাষা কোনটি? চর্যাপদের ভাষা হরপ্রসাদ শাস্ত্রীর মতে এটি সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা, অর্থাৎ যে ভাষাটার অর্ধেক বোঝা যায় অর্ধেক বোঝা না, এটা টোয়ালাইট যেটার বলে আমরা সন্ধ্যার আগের মতো, অর্থাৎ কত আলো কত অন্ধকার, ওরকম একটা অবস্থা। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এই ভাষার মধ্যে বঙ্গকামরূপী, এটা মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সান্ধ্য ভাষা হচ্ছে যে, অর্থাৎ যে ভাষাটা হচ্ছে আলো আঁধারের ভাষা, কত আলো কত অন্ধকার, খানিক বোঝা যায় খানিক বোঝা যায় না, অর্থাৎ কিছু স্পষ্ট কিছু অস্পষ্ট এরকম ভাষা। চর্যাপদের ভাষা নিয়ে আলোচনা করা হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায় আর Origin of the Development of the Bengali Language O D B L উনিশশো ছাব্বিশ সালে এটি প্রকাশিত হয়। চর্যাপদের ধর্মবোধ নিয়ে আলোচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, অর্থাৎ এখান থেকে দুইটা এমসিকিউ খুব বেশি ইম্পর্টেন্ট। ভাষা নিয়ে আলোচনা করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, আর হচ্ছে গিয়ে ধর্মবোধ নিয়ে রচনা করেন হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। চর্যাপদের ধর্মবোধ সম্পর্কে, চর্যাপদের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাগীতি বা চর্যাপদ। চর্যাগীতি বা চর্যাপদ গানের কবিতার সংকলন বা সাধন সঙ্গীত বা যা বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। এতে বিধৃত হয়েছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। এগুলো মূলত মহাযান ধর্মশাখার অন্তর্গত সহজযান ধর্মশাখার সাধন সঙ্গীত। বৌদ্ধ ধর্মের মহাযান শাখা কালক্রমে যেসব উপশাখা বিভক্ত ছিল তারই বজ্রযানের সাধন প্রণালী ও তত্ত্ব চর্যাপদে বিধৃত। মহাসুখ স্বরূপ নির্বাণ লাভ হলো চর্যার প্রধান তত্ত্ব। তো চর্যার প্রধান তত্ত্ব হচ্ছে মহাসুখ স্বরূপ নির্বাণ লাভ। এই সম্পর্কে চর্যাকার ভুসুকপা বলেছেন, সহজানন্দ মহাসুয় লীলে। চর্যাপদে বৌদ্ধ ধর্মের মূল ভাবনার অনুসারী হলো এখানে প্রাধান্য লাভ করেছে তান্ত্রিক বৌদ্ধ ধর্ম। চর্যাপদের ভাষা আমরা আগে জানি এটা একটা শান্ত ভাষা, ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী এটাকে শান্ত ভাষা বলছেন। আর এটা হচ্ছে কি বসন্ত রঞ্জন রায় যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কার করছিলেন সে এটাকে সাপোর্ট করছে। আর উনিশশো বিশ সালে Bijoychandra Majumdar History of the Bengali Language গ্রন্থে চর্যাগীতির ভাষাকে প্রাচীন বাংলা বলতে অস্বীকার করে। এছাড়া হিন্দি, অসীমে উড়িষ্যা ভাষার ভাষাবিদরা নিজ নিজ ভাষা ভাষাবিদরা নিজ নিজ ভাষার আদি নিদর্শন হিসেবে দাবি করেন। উনিশশো বিশ সালে Origin of the Development of the Bengali Language O D B L গ্রন্থে চর্যা গান ও দোহাগুলির ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ, ছন্দ ও চর্যার কবিদের নাম, পদ্মা নদীর নাম উল্লেখ। এখানে ঘুষুগুফার একটা ইয়ের মধ্যে পদ্মা নদীর নাম উল্লেখ আছে, পৌয়া খাল বলছিল। এই কারণে বিশ্লেষণ করে এই ভাষাকে বাংলা ভাষার আদি নিদর্শন হিসেবে গ্রহণ করেন। উনিশশো সাতাশ সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্যারিস থেকে লেস সেন্টাস মাইস্টিক ডি সারাহা অ্যাট ডি কানহা, অর্থাৎ তার মতে এর ভাষা বঙ্গ, তিনি এটি এই মতকে সমর্থন করেন এবং তার মতে এই ভাষার নাম হচ্ছে বঙ্গকামরূপী। তারপরও সার্বিক দিক থেকে বিবেচনা করে আমরা বলতে পারি এটি সান্ধ্য বা সন্ধ্যা ভাষা বা আলো আধারের ভাষায় মাত্রা এবং মাত্রাবিন্দু ছন্দে রচিত। আচ্ছা, নবচর্যাপদ হচ্ছে কি মূলত চর্যাপদের অনুরূপ রচনা। এটা শশী দাশগুপ্ত উনিশশো ছিলেন নেপাল, তার মধ্যে দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশটি পদ আবিষ্কার করেন। পরবর্তীতে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় নবচর্যাপদ নামে এটি প্রকাশ করেন। আর নবচর্যাপদ সম্পর্কে এখানে সৈয়দ মোহাম্মদ শাহেদ একটা বই লিখছে, এটা চর্যাপদের গবেষণা করছে, সে গবেষণা টবেষণা করছে। আর এবং এই বইটা উচ্চারণ করেছে ঢাকা বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের এমিরেটাস অধ্যাপক অধ্যাপক আনিসুজ্জামানকে। এখানে আমরা কিছু প্রিভিয়াস ইয়ার আসা কোশ্চেন দেখতে পারি। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে চর্যাপদ। চর্যাপদের আধ্যাত্ম ভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমর্থন করেছে যার মাধ্যমে সমাজচিত্র। এটা এটা হচ্ছে সমাজচিত্রের মাধ্যমে মূলত হচ্ছে আধ্যাত্ম ভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে। চর্যাপদ হলো মূলত গানের সংকলন। তারপর হচ্ছে চর্যা চর্যা বিনিশ্চয়, এর অর্থ হচ্ছে কোনটি আচরণীয় আর কোনটি আচরণীয় নয়। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধদের সাহিত্য। কোন রাজবংশের আমলে? পাল রাজবংশের আমলে। আমরা জানি চারশো বছর তারা রাজত্ব করছে বাংলাতে। চর্যাপদ আবিষ্কৃত হচ্ছে নেপালের রাজগ্রন্থশালা বা রয়্যাল লাইব্রেরি থেকে। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়েছে? নেপাল থেকে। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ, কলকাতা থেকে। এটা কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদকে সম্পাদনা করেন সম্পাদনা করেন হচ্ছে শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। অর্থাৎ তিনি আবিষ্কার করছে, তিনি সম্পাদনা করছে। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার বছর হচ্ছে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত, নেপাল। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন হচ্ছে দোহাকোষ, অর্থাৎ ওই যে যে বইগুলো পাইছিল সরহপাদের দোয়া এবং কাহ্নপাদের দোয়া। তারপর হচ্ছে চর্যাপদ বা রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? আদি যুগ বা প্রাচীন যুগের। কোন সাহিত্যকর্ম সান্ধ্য ভাষায় প্রয়োগ আছে চর্যাপদে? বাংলা সাহিত্যের আদিগ্রন্থ চর্যাপদের রচনাকাল এটা মূলত হচ্ছে সপ্তম শতক থেকে দ্বাদশ শতক। সপ্তম বলতে হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সালের দিক পর্যন্ত। চর্যাপদ কোন বৃত্ত ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। এটা ইম্পর্টেন্ট আছে, এটা বারবার আসার পসিবিলিটি আছে, এটা বিসিএস আসছে তেত্রিশতম। প্রাপ্ত চর্যাপদের পদ পদাকর্তা হচ্ছে তেইশ জন, আর অপশন এখানে চব্বিশ জনও থাকতে পারে, যেহেতু দুজন দুইজন দুই ধরনের মতামত দিছে। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? আচ্ছা, এই যে একটাতে তেইশ, একটাতে চব্বিশ, একটু কনফিউজিং, অর্থাৎ অপশনে যেটা দুইটাই থাকবে না, একটা থাকতে পারে। বাংলা সাহিত্যের আদি কবি, বাংলা সাহিত্যের আদি কবি হচ্ছে লুইপা, আর সবচেয়ে বেশি পদ রচনা করেন কাহ্নপা। প্রাচীন চর্যাপদের আদি কবি হচ্ছে লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদি কবি মনে করেন? লুইপাকে। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবি? তা হচ্ছে গিয়ে কাহ্নপার। চর্যাগীতি রচনায় সংখ্যাধিক্যে দ্বিতীয় স্থানে অধিক। আচ্ছা, বুসুকপা আটটা রচনা করছে। কোন কবি নিজেকে বাঙালি কবি পরিচয় দিয়েছেন? বুসুকপা। আর তার রচনা পৌয়া খালের একটা বা পদ্মা নদীর কথা পাওয়া গেছে, ওই কারণে তাকে ইয়ে করা গেছে, সে বাঙালি। সান্ধ্য ভাষা কোন সাহিত্যকর্মের সাথে যুক্ত? চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদসংখ্যা, পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি বা একান্নটি, আর পাওয়া গেছে সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? তেইশ নম্বর পদ, তেইশ নম্বর পদ অর্ধেক পাওয়া গেছে, চব্বিশ নম্বর পদ পাওয়া যায় না, আটচল্লিশ নম্বর পদ পাওয়া যায় না। আহ চঞ্চল পিঠে বৈকাল কবি কোন কবি চর্যা অংশ? লুইপা। আর এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে চর্যাপদের প্রথম পদ, চঞ্চল চিয়ে এক পৈঠা কাল। টালত মোর ঘর নাই পরবেশি, হাঁড়িত ভাত নাই নীতি আবেশি। চর্যাপদের কোন দুটি চরণকে বুঝেছে? দারিদ্র ক্লিষ্ট জীবনের যে ইয়েটা আছে, অর্থাৎ তার ভাত নাই কিন্তু তার নিধি আবেশি, অর্থাৎ তার সবসময় আবেশি প্রেমিকারা আসে। আপনা মাংস হরিণে পড়ি লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? চর্যাপদের একটি প্রবাদ বাক্য এটি। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত, এটি প্রথম প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মধ্যে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গকামরূপী। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টিকার মাধ্যমে ব্যাখ্যা করে? মুনিমূর্তি এগারো নম্বর পদ ব্যাখ্যা করেন তিনি। চর্যাপদ হলো চর্যাপদ হলো সাধন সঙ্গীত, সাধন সঙ্গীত এগুলো কিন্তু চারোটাই কিন্তু খুবই কনফিউজিং অপশন। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ। চর্যাপদ কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। চল্লিশতম বিসিএস এর কোশ্চেন, বৌদ্ধ ধর্ম। উল্লেখিত উল্লেখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নয়? রমণীপাদ। আহ এটা চল্লিশতম বিসিএস এর কোশ্চেন। চর্যাপদের টিকাকার, চর্যাপদের টিকাকার করা হচ্ছে মুনি দত্ত, এটা তো একচল্লিশতম বিসিএস এর কোশ্চেন। তারপর হচ্ছে বাংলা ভাষায় প্রথম কবিতা সংকলন কোনটি? বাংলা ভাষায় প্রথম কবিতা সংকলন চর্যাপদ। রুখের তেন্তুলি কুমিরে খায়, এর অর্থ হচ্ছে গাছের তেঁতুল তেঁতুল কুমিরে খায়। তেতাল্লিশতম বিসিএস এর কোশ্চেন। চর্যাপদ রচনার উদ্দেশ্য কি ছিল? চর্যাপদ রচনার উদ্দেশ্য ছিল হচ্ছে ধর্মচর্চা। আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট দিন মধ্যযুগ নিয়ে কথা বলবো।